দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 4.1। কম্পন অনুভূত হয়েছে দিল্লির পার্শ্ববর্তী এলাকাগুলিতেও। সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল দিল্লি। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 4.1। দিল্লির পাশাপাশি কম্পন অনুভূত হয়েছে নয়ডা, গুরুগ্রাম, গাজিয়াবাদ এবং ফরিদাবাদেও। তবে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। বৃহস্পতিবার সকাল 9টা 4 মিনিট নাগাদ জোরালো ভূমিকম্পে কেঁপে ওঠে দিল্লি এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। জাতীয় ভূকম্পন পরিমাপ কেন্দ্রে বা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল হরিয়ানার ঝাজ্জর জেলার মাটি থেকে প্রায় 10 কিলোমিটার গভীরে। কম্পন অনুভূত হয়েছে হরিয়ানার সোনিপত, রোহতক এবং হিসারেও। ভূমিকম্পের জেরে আতঙ্কে বাড়ির বাইরে বেরিয়ে আসেন বাসিন্দারা।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
বন্যা বিধ্বস্ত টেক্সাস জুড়ে হাহাকার, মৃতের সংখ্যা বেড়ে 109, বহু নিখোঁজ বহু। বন্যা বিধ্বস্ত টেক্সাসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 109। ক্রমেই খারাপ হচ্ছে সেখানকার পরিস্থিতি। বন্যার সঙ্গে পাল্লা দিয়ে চলছে ভূমিধস। মৃত্যু মিছিলের পাশাপাশি নিখোঁজ প্রায় 180 জন। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ, কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের ফলে সমস্যায় পড়তে হচ্ছে উদ্ধারকারী দলকে। আমেরিকার টেক্সাসে দক্ষিণ মধ্যাঞ্চলে গত কয়েকদিন ধরে বর্ষার বৃষ্টিপাত হচ্ছে। গত 4 জুলাই হঠাৎ সেখানে বন্যা দেখা দেয়। ভারী বর্ষণের জেরে প্লাবিত হয় গুয়াদালুপে নদী। জানা যায় 45 মিনিটের মধ্যে গুয়াদালুপে নদীর জল 26 ফুট বেড়ে যায়, যার জেরে বন্যা ধ্বংসাত্মক রূপ নেয়। পরিবেশবিদরা বলছেন টেক্সাসের ইতিহাসে এই বন্যা অন্যতম বড় বিপর্যয়। এই বিপর্যয়ের মধ্যে খারাপ খবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন টেক্সাসের বিভিন্ন অঞ্চলে আরও বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে।
বাইকে করে বউকে নিয়ে বেরোলো বর। প্রথমে নিয়ে গেল হোটেলে, তারপর শুরু হয় ভয়ঙ্কর খেলা। কি হলো সেখানে, চলুন দেখে নিই। ভারতীয় ঐতিহ্যে স্বামী স্ত্রীর সম্পর্ককে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়, কিন্তু যখন তাদের মধ্যে অবিশ্বাসের অনুভূতি তৈরি হয় তখন সেই পরিবারে ভাঙন নিশ্চিত। চেন্নাইয়ে এমনই এক ঘটনা সামনে এসেছে। স্বামী জোর করতেই স্ত্রী তার সঙ্গে বেড়াতে গিয়েছিলেন। লজে একটি ঘরও বুক করা হয়েছিল। তারপরে ঘটে গেল ভয়ঙ্কর কাণ্ড। সেখানে গোপনে মহিলার অশ্লীল ছবি তোলা হয়। বাড়ি ফিরে আসার পর স্বামী ফের মহিলাকে মারধর শুরু করে। তিনি যখন পুলিশে অভিযোগ করার হুমকি দেন তখনই তার ছবি ইন্টারনেটে ছড়িয়ে দিয়ে ভাইরাল করে দেওয়ার হুমকি দেয়। এরপরেই মহিলা অভিযুক্তকে বাড়ির একটি ঘরে তালা বন্ধ করে রাখে এবং নিজেই ঘর থেকে বেরিয়ে এসে পুলিশে কন্ট্রোল রুমে খবর দেয়। ভানাগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে হেফাজতে নেয়। পুলিশ তদন্ত শুরু করেছে এই ঘটনার। অবশেষে বিয়েতে রাজি সলমন খান, খোদ ভগ্নিপতিকে জানালেন মনের কথা। তিনি বলিউডের এলিজেবল ব্যাচেলার, বলিউডের সুপারস্টার সলমন খান। বয়স তার কাছে একটা সংখ্যা মাত্র, বয়স ৫৯ বছর। কিন্তু তাতে কি, পর্দায় তার জাদু আজও বহু অষ্টাদশীর মনেই ঝড় তোলে। এসব সত্ত্বেও বলিউডের ভাইজান কবে বিয়ের পিঁড়িতে বসবেন এ প্রশ্ন কিন্তু কম বেশি সকলের মনেই ঘুরপাক খায়। এর মাঝেই হঠাৎ সোশ্যাল মিডিয়ায় বোমা ফাটালেন সলমন খান। বুধবার এক পোস্টে বিয়ের ইচ্ছা প্রকাশ করলেন তিনি। সালমানের এই পোস্টের পরই তার অনুরাগীরা রীতিমতো চমকে গিয়েছেন। তাহলে কি সেই ভালোবাসাকে খুঁজে পেয়েছেন সলমন খান, যার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখছেন তিনি? উত্তর খুঁজছে নেট পাড়াও। যদিও সম্প্রতি কপিল শর্মার শোয়ে এসে সালমান বলেছিলেন, এখন সামান্য কারণেই বিয়ে ভেঙে যায়। ধুমধাম করে বিয়ে করে কিছুদিনের মাথাতেই বিয়ে আবার ভেঙে যায়। তারপর তাকে মোটা টাকা ক্ষতিপূরণ দিতে হচ্ছে, সঙ্গে সম্পত্তির অর্ধেকও। এখন জীবনে এতটা পথ পেরিয়ে এসে বিয়ে করে এগুলো সামলানো আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু হঠাৎই ভাইজানের নতুন এই পোস্টের পর থেকে নতুন জল্পনা শুরু হচ্ছে নেটপাড়ায়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।